আরে না, এই তো হাঁটছি। আরে কিছু এই, তোরে দেখে তো মনে হচ্ছে যে একটা মানসিক অসুস্থ রোগী। হ্যাঁ, তুই কি করছিস? তুই রাস্তা থেকে আমাকে এইভাবে টেনে নিয়ে আসলি? শয়তান একটা, ভুট্টাকে তো তুই আমার নিয়ে আসছিস। এই, তোর উদ্দেশ্য কি বল, উদ্দেশ্য কি?
আপনার সাথে কি হতে যাচ্ছিল আপনি জানেন?
কি হতে যাচ্ছিল?
হ্যাঁ, তাহলে শোনেন আপনি আগে শুনেন শুনেন।
ফাজলামি করিস না। কি শুনবো?
শোনেক, সূচনা এই রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে।
হ্যাঁ কোন?
কারণ বিষয় হচ্ছে ওকে আমি প্রেমের প্রস্তাব দিছিলাম, আমাকে আজে বাজে বহুত কথা বলেছে, আমার ভিতরে চরম রাগ হয়ে রয়েছে। ওকে আজকে চারজন মিলে ধরবো, ধরার পরে কি করবো বুঝতে পারতেছো?
হ্যাঁ খালি মানে কি ভাই?
রুম কিন্তু এটি খালি আছে। ঠিক আছে, তোরা রাজি নাকি?
হ্যাঁ রাজি।
হ্যাঁ
আর শোন, তোর ওসলা যদি আমারও হয় তো অনেক কিছু রে,
আমারও লাভ।
শোন, বিষয়টা মাথায় রাখিস, কেউ যেন বুঝতে না পারে।
খালি না।
খালি খপ করে ধরবো, ধরে চারজন মিলে তুলে নিয়ে কিন্তু রুমে চলে যাবো।
চলে যাবো। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নাই, এত টেনশন নাই, চল।
টেনশন করেন না ভাই, কেউ জানবে না।
তাহলে বুঝেছেন আমি আপনাকে কি জন্য এভাবে লিয়াইছি? হ্যাঁ, আপনার ইজ্জত লি ওর রাজা সিনেমিনি খেললো নি, আপনার ইজ্জত বাঁচানির লাগি আমি এভাবে লিয়াইছি।
সরি ভাই, দেখেন আসলে আমি আপনার কথা বুঝতে পারছিলাম না। ফার্স্টে আপনি যেভাবে আমার টেনে নিয়ে আসছেন না, তখন আমি ভাবছিলাম কি আবার হঠাৎ করে এইভাবে কেন মুখ চেপে ধরে নিয়ে আসতেছে, খারাপ উদ্দেশ্যে ভাবছিলাম, আমার ভুল হয়ে গেছে, সরি।
আর আপনি না বুঝি না দেখি আমাকে থাপ্পড় মারলেন। থাকেন থাকেন থাকেন।
আরে শোনেন না, উনি তো ঠিকই বলছে, আসলেই তো পাগল হলেও অনেক মানুষের চেয়ে ভালো। উনি কিনা আমাকে বাঁচানোর জন্য এখানে নিয়ে আসলো, আর আমি না বুঝে ওনাকে থাপ্পড় মারলাম। আসলে আমাদের মতো মানুষগুলো এরকম, কোনো কিছু জানা নাই শোনা নেই, হুট করে একটা মানুষটা থাপ্পড় মারলাম। ইস, যাই হোক, ওনার থেকে আমাকে মাফি চাইতে হবে।